ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। বাংলাদেশের পুঁজিবাজারে বিনিয়োগকারীদের প্রধান পছন্দ ছিল সবসময় শেয়ার, কিন্তু বাজারের অস্থিরতা, ওঠানামা আর অনিশ্চয়তার কারণে অনেকেই খুঁজছেন বিকল্প। সেই বিকল্প হিসেবে আলোচনায় আসছে বন্ড মার্কেট। সরকারি ট্রেজারি বন্ড, সঞ্চয়পত্র থেকে শুরু করে কর্পোরেট বন্ড সবখানেই এখন মুনাফার হার বেড়েছে। অনেক সময় এই রিটার্ন শেয়ার বাজারে গড় আয়ের চেয়েও বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, বন্ডে বিনিয়োগ কি আসলেই বেশি মুনাফার নিশ্চয়তা দেয়, নাকি এর ভেতরেও লুকিয়ে আছে ঝুঁকি এবং সীমাবদ্ধতা? এসব নিয়ে আজ আমাদের আলোচনা বিষয় বন্ডে বিনিয়োগে বেশি মুনাফা। আলোচনা করতে আমাদের সাথে আজকে অনলাইনে যুক্ত আছেন মিডওয়ে সিকিউরিটিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আশিকুর রহমান এবং আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের সহযোগী অধ্যাপক আল আমিন। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতার আয়োজনে। শুরুতেই আমি একটু যাব জনাব আশিকুর রহমান আপনার কাছে। অনেক বিনিয়োগকারী আছেন যারা আসলে বলছেন যে শেয়ারের ঝুঁকি না নিয়ে বন্ডে মুনাফা পাওয়া যায়, তাই তারা সেদিকে ছুটছেন। আপনার কি মনে হয় বাস্তবিক এই ধারণা আসলে কতটুকু সঠিক?
এটা অবশ্যই সঠিক। আমরা বলবো যে অ্যাকচুয়ালি গত এক বছরে যে জিনিসটা হয়েছে, যদি সরকারি ট্রেজারি বন্ড যদি আপনি দেখেন, এটা কিন্তু স্টক মার্কেটের থ্রুতে বিনিয়োগকারীর অ্যাক্সেসটা দেওয়া হয়েছিল অলমোস্ট 2 বছর আগে। তখন কিন্তু রিস্ক ফ্রি রেট রিটার্নের ইল্ডটা ছিল কিন্তু 8%। ওভাবে কিন্তু যে রিটেল ইনভেস্টর যে তখন বিনিয়োগ করেছে তা না, বাট আমাদের মিডওয়ে সিকিউরিটিজের থ্রুতে আমরা গত এক বছরে দেখেছি যখন এই সরকারি যে ট্রেজারি বন্ডের ইল্ডটা বাড়া শুরু করেছে, 10%-এর উপরে যাওয়া শুরু করেছে, highest almost I think 10 year এসেছিল 12.65%। তখন কিন্তু আমার নিজের ক্লায়েন্টরা প্রতি টিউসডেতে যে অকশন হতো, 20 থেকে 50 লাখ টাকার মতন অ্যাভারেজে টানা 3 মাস ধরে তাদের বিনিয়োগ হয়েছে, যে জিনিসটা আমাদের এক্সপেকটেশনের থেকেও মানে ওয়াজ ভেরি হাই। যেখানে আমার ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু সবসময় ইকুইটিতেই বিনিয়োগ করে থাকতো। যখনই ওনাদেরকে একটা অপরচুনিটি দেওয়া হয়েছে বন্ড মার্কেটে বিনিয়োগ করার জন্য, because rate যখন কম ছিল তখন তারা বিনিয়োগ করেনি, যখনই দেখছে যে রেট বড় বেশি যাচ্ছে, it's a very high rate, তখনই কিন্তু ওরা এই বিনিয়োগটা করেছে। অ্যান্ড এটা হয়েছে এই গত বছরের এন্ড থেকে এই বছরের মিড লেভেল পর্যন্ত। সো ক্লিয়ারলি এটা this is the same thing all way around the world. আপনি যদি একটা বিনিয়োগকারীকে একটা ভালো রিটার্ন দিতে পারবেন with a lower level of risk, ওখানে অবশ্যই টাকা যাবে। সো বন্ডে বিনিয়োগ করাটা is very logical and rational.
যে আমি একটু একই বিষয় নিয়ে জনাব আলামিন আপনার কাছে যাব। শেয়ার বাজারের সাথে আপনি দীর্ঘদিন ধরে যুক্ত আছেন, একজন বিশ্লেষক হিসেবে আপনি আছেন, আপনার কাছে একটু জানতে চাবো শেয়ার বাজারে আজকে শেষ কর্মদিবস সেই সপ্তাহের জন্য শেয়ার বাজারের পরিস্থিতি কেমন দেখছেন এটা একটু জানবো আপনার কাছে। আর জনাব আশিকুর রহমান আসলে যে বিষয়টি বলছেন সেই বিষয়টি নিয়েও আপনার মতামত একটু জানতে চাবো।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমরা যখন বন্ডেরই পিক রেটটা দেখছিলাম, তখন কিন্তু আসলে আমাদের মার্কেটটা খুবই ডিক্লাইনে ছিল। গত জুনের দিকে যদি খেয়াল করে দেখেন, প্রায় জুন মাসের 4 তারিখে 246 কোটি টাকা মধ্যে লেনদেন নেমে গিয়েছিল, যখন কিন্তু আবার বন্ডের রেটটা খুব পিকে ছিল। তখন বাজারে বিনিয়োগ বলেন সেটার সবার কিন্তু একটা ধারণা ছিল যে বন্ড যেহেতু ভালো রিটার্ন দিচ্ছে, মার্কেট থেকে ফান্ড হয়তো ওইদিকে ডাইভার্টেড হয়ে যাচ্ছে। তারই একটা ইম্প্যাক্ট কিন্তু আমরা দেখেছি প্রাতিষ্ঠানিক এন্ড থেকে সিগনিফিকেন্টলি একটা অংশ চলে গিয়েছিল আপনার বন্ড মার্কেটে, এবং ব্যাংকগুলোও কিন্তু বন্ড মার্কেটে গিয়েছিল একটা লুক্রেটিভ রিটার্নের কারণে। অন্যদিকে ইকুইটির আপনি যদি বাজারটাকে সার্বিকভাবে বিশ্লেষণ করেন, খুব ভালো স্টক আপনি পাবেন না যেখান থেকে একটা স্টেডি অ্যান্ড স্টেবল রিটার্ন পাবেন, মানে মেজরিটি একটা অংশ জেড ক্যাটাগরিতে আছে। বা আপনি নিজে দেখবেন রিসেন্টলি আমরা দেখেছি যে প্রায় ডিএসইর পক্ষ থেকে 30টা কোম্পানি বন্ধ আছে, সেই তথ্য জানানো হয়েছে। বা অনেক ক্ষেত্রে আবার আমরা বিসেক থেকে একটা চিঠি দিতে দেখেছিলাম যে 50 লাখ টাকার উপরে যারা মুনাফা করবে তাদের হিসাব চাওয়ার ব্যাপার। অনেকগুলো ইস্যুকে সামনে রেখে, আর যেহেতু মেইন রিজন হচ্ছে যে আপনার একটা সিগনিফিক্যান্ট গ্রোথ হয়ে গিয়েছিল যারা ফ্রেশ ভাবে ফান্ড ইনজেক্ট করতে পেরেছিল। ধরেন কিছু কিছু জায়গায় এমনও হয়েছে যে কোনো কোনো স্টক মানে দ্বিগুণের বেশিও হয়ে গেছে এই সময়ের মধ্যেই। হয়তো আগে যাদের বিনিয়োগ ছিল তারা এটাকে লুক্রেটিভ না দেখলেও যারা কিন্তু যে খুবই ডাউন অবস্থায় বিনিয়োগ করেছে তাদের জন্য কিন্তু একটা সিগনিফিক্যান্ট গ্রোথ হয়েছে। তাহলে ওই জায়গা থেকে তাদের একটা প্রফিট টেক করার যে প্রবণতা, মানে যারা আর কি আপনার ওই বিনিয়োগটাতে অংশগ্রহণ করতে পেরেছিল তাদের দিক থেকে, আর নতুন করে ওই সময়টা যারা ধরেন আবার কিনেছিল যে বাজার হয়তো আরো ভালো চলে যাবে, তারা খেয়াল করে নাই প্রাইসটা কোত্থেকে কোথায় এসছে। এই কারণে কিন্তু বিনিয়োগকারীদের মধ্যে এই মুহূর্তে বাজারে একটা তাদের মানে ধারণা যে বাজারটা কি উঠে গিয়ে তাহলে সাস্টেন করছে না বা পড়ে যাচ্ছে। নর্মাল হিসাবটা হচ্ছে যে যারা এখান থেকে একটা মানে রিটার্ন পেয়েছে, কারণ ইনভেস্টররা কিন্তু সবসময় চিন্তা করে কোথায় তার রিটার্নটা সেফ অ্যান্ড সিকিউর থাকবে। যদি দেখে যে গত বছর যেখানে নেগেটিভ ইকুইটি জেনারেট মানে রিটার্ন জেনারেট করেছে ক্যাপিটাল মার্কেট, অন্যদিকে বন্ডগুলো নির্ধারিত সময়ের চেয়ে প্রায় 50 টাইমস এর বেশি বেড়ে গেছে, তখন ইনভেস্টররা কিন্তু প্রেফারেন্স সুইচ করে ওইদিকে চলে গেছে। এখন ওইখানে যদি আবার একটু কারেকশন হয়, এখানে যদি খুব লুক্রেটিভ থাকে, তারা স্মার্টলি পুরো মার্কেটটা যারা বোঝে তারা কিন্তু আসলে এখানে সাস্টেন করতে পারবে। আর অন্যরা যারা ধরেন বিভিন্ন কিছু শুনে বিনিয়োগ করে, কখনো এখানে যাবে কখনো ওখানে যাবে, তার ভিতরে কিন্তু ওই জিনিসটা গ্রো করবে না। সেই জন্য আসলে ফাইন্যান্সিয়াল লিটারেসিটা যেমন বাড়াতে হবে, তেমনি বিনিয়োগকারীদের মধ্যেও কিন্তু আসলে সুযোগ তৈরি করার জন্য যারা ইকুইটি মার্কেটে পার্টিসিপেন্ট আনতে চান তাদেরকে কিন্তু অবশ্যই ইকুইটি মার্কেটটাকে কিভাবে আরো এনরিচ করা যায়, যারই মানে বিভিন্ন ইনিশিয়েটিভ সবসময় নেওয়া হয়। আপনি হয়তো জেনে থাকবেন মাননীয় প্রধান উপদেষ্টা 5টা নির্দেশনা দিয়েছে, এর মধ্যে অন্যতম ছিল যে মানে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর যে স্টকগুলো মানে গভর্নমেন্টের হাতে আছে সেগুলো ছেড়ে দেওয়া, বা রাষ্ট্রীয় লাভজনক প্রতিষ্ঠানকে নিয়ে আসা, অথবা যেসব অন্যান্য গ্রুপ মানে ধরেন লিস্টেড না অথচ তারা বেশ ভালো প্রফিট জেনারেট করছে ওই ধরনের কোনো বড় গ্রুপ থেকে নিয়ে আসা। এই কাজগুলো যদি আসলে খুব দ্রুত গতিতে আগাতো তাহলে তো ইকুইটি মার্কেটের দিকেও মানুষ একটা রিটার্নের জন্য অপেক্ষা করতো। বাট যেহেতু এগুলো একটা সময় সাপেক্ষ ব্যাপার, এর আগে অনেকবার ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এইসব বিবিধ কারণে বিনিয়োগকারীরা আসলে আবার ধরেন এখন কেউ বিনিয়োগ করতে আসলে যেগুলো বিনিয়োগযোগ্য শেয়ার সেসব শেয়ারগুলোর দাম কিন্তু অনেক বেড়ে গেছে আগে যে দামটা ছিল তার তুলনায়। অনেকে ভাবছে যে আসলে এখানে কতটুকু সাস্টেইন করবে। এই সব সার্বিক বিষয় মিলিয়েই কিন্তু বাজারে আমরা এখন চিত্রটা দেখছি। কারণ যে সময় 1200-1300 কোটি টাকা লেনদেন চলে গেছে, এটা গত সপ্তাহের অ্যাভারেজ দেখলাম 700 কোটির নিচে।
এই সপ্তাহে হয়তো আরো নিচে যাবে। তাহলে এখানে কিন্তু ভলিউমটা ডিক্লাইন করছে, তার মানে একটা এন্ড থেকে প্রফিট বুক হচ্ছে, আরেকটা এন্ট্রি দেওয়ার সময় চিন্তা করছে যে দেখি আরেকটু কারেকশন হয় কিনা অথবা আমরা এন্ট্রি নিব কিনা। যেহেতু আমার হাতে চয়েস করার মতো অপশন খুবই কম, কারণ আপনি ধরেন যারা ব্লু চিপ নিয়ে ইনভেস্টমেন্ট করে প্রাতিষ্ঠানিক এন্ড থেকে, তারা কিন্তু দেখা যায় যে একটা সময় তারা চিন্তা করে যে এই ফান্ডগুলো অলরেডি এক্সস্টেড বা এই স্টকগুলো অলরেডি এক্সস্টেড, এখন নতুন ভালো কোনো স্টক যদি না আসে, আর এর মধ্যে যদি বন্ধ কোম্পানিগুলো নিয়েও কিন্তু যে কাজটা যে হয়নি তাই না, এর মধ্যে কিন্তু 7 থেকে 8টা কোম্পানি আপনি দেখতে পারেন যে উইদাউট এনি রিজন, যাদের কোনো ফান্ডামেন্টাল চেঞ্জ হয় নাই, পেইড আপ জাস্ট ছোট বলেই কিছু কিছু কোম্পানি 4 গুণ পর্যন্ত হয়ে গেছে, 5 গুণ পর্যন্ত হয়ে গেছে, যেগুলো আসলে এই মুহূর্তে হওয়ার কথা ছিল না। কারণ মানুষের মধ্যে একটা বিশ্বাস ছিল আগে অ্যাবনর্মালি এগুলো হয়েছে নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে, সেগুলোকে হয়তো তদারকি করা হয় নাই, দেখা হয় নাই। বাট এখনো কিন্তু যেসব কোম্পানি বন্ধ আছে এরকম কোম্পানিও দেখা গেছে বেশ কিছু কোম্পানি অনেক দূর বেড়ে গেছে শুধুমাত্র লো পেড আপ হওয়ার জন্য। তাহলে ইনভেস্টরদের মধ্যে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব চলে আসছে যে তাহলে এখন কি আবার ওই চক্র আবার অ্যাক্টিভেটেড হবে কিনা। যদি তাই হয় তখন কিন্তু আবার ভালো শেয়ারে দিনের পর দিন বসে থাকে, তাকে একটা অপেক্ষা করার চেয়ে যদি শর্ট টার্ম হিসেবে পাওয়া যায়, সব মিলিয়ে কিন্তু আসলে মানে ইনভেস্টরদের সাইকোলজি সহ সামনে ইনভেস্টমেন্ট স্কিম সহ সব মিলিয়ে কিন্তু যে জিনিসটা দেখা যাচ্ছে, তার আগে একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমাদের পলিটিক্যাল যেহেতু কোনো গভর্নমেন্ট নাই, ইলেকশনটা কবে হয়।
জি, আমরা এখানে একটি বিষয় বলি, এখানে যে পলিটিক্যাল গভর্নমেন্ট এখন নেই, একটি পলিটিক্যাল গভর্নমেন্ট হয়তো অচিরেই আসবে, এবং শেয়ার বাজার কিন্তু খুবই সেন্সিটিভ একটা জায়গা আমরা যতটুকু জানি। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে আমি একটু জনাব আশিকুর রহমান আপনার কাছে একটু যেতে চাচ্ছি। বর্তমানে সরকারি বন্ডের রিটার্ন কিন্তু 12.6, যেমনটি আপনি বলছিলেন, এটা কি শেয়ারের তুলনায় বিনিয়োগকারীদের জন্য একটি বড় সুবিধা হয়ে দাঁড়িয়েছে কিনা?
ওয়েল, আমি বলবো যে বর্তমানে কিন্তু অ্যাকচুয়ালি 12.6% না, এটা আপনার অলমোস্ট 3 মাস আগে কিন্তু ওই হাইয়েস্ট রেটটা হয়েছিল আর কি। সো ওটার সাথে যদি আপনি কোরিলেশন শুরু করে দেখেন যে জুন জুলাই থেকে যে স্টক মার্কেটের একটা র্যালি শুরু হয়েছে, তখন কিন্তু কাউন্টার ওয়াইজ বন্ডের ইল্ডও কিন্তু ফল করা শুরু করেছে। এখন কিন্তু 10 ইয়ার ট্রেজারি বন্ড কিন্তু আপনার 10-এর নিচে চলে এসেছে। সো ক্লিয়ারলি আমি যেটা আগেও বলেছি যে আগের বছরও যখন 10-এর কাছাকাছি ছিল, or at least 8 to 9 ছিল, তখন কিন্তু আমাদের অ্যাটলিস্ট রিটেল ক্লায়েন্টরা কিন্তু এত বিনিয়োগ করেনি। বাট অবভিয়াসলি যখন রিটার্নটা আপনার মানে গ্যারান্টিড রিটার্নটা যখন চলে এসেছে আপনার 10-এর উপরে 11-12%, তখনই কিন্তু ইন্টারেস্ট ড্রাস্টিকলি বেড়ে গেছে। তখনই আমাদের স্টক মার্কেট থেকে, ইকুইটি মার্কেট থেকে একটা পোর্শনের টাকা তো অবশ্যই বন্ডে ঢুকেছে। আমি আমার নিজের রিটেল ক্লায়েন্টদের ব্যাপারেও আমি যেটা বলতে পারছি। বাট এখন কিন্তু যদি আমি আমার কোম্পানি থেকেও যদি বলি, বেশি বন্ডে কিন্তু অ্যাপ্লিকেশন হয় না আগের মতন, because এখন রিটার্নটা এসেছে 9%। ওই অনুযায়ী তারা মনে করে যে হয়তোবা স্টক মার্কেটে বিনিয়োগ করলে, আর স্পেশালি যে গত 3 মাসে যে র্যালি হয়েছে ওইটাতে পার্টিসিপেট করলে কিন্তু তাদের রিটার্নটা আরো মাচ হাইয়ার। সো বন্ডের ইল্ড যত পড়তে থাকবে বা অ্যাটলিস্ট ইন্টারেস্ট রেট যত পড়তে থাকবে, আপনার কিন্তু ইকুইটি মার্কেটে অবশ্যই আরো বিনিয়োগ বাড়বে। অ্যান্ড আমরা এক্সপেক্ট করি যে সামনে মাসেও and most likely by December yield হয়তো বা 8%-এর কাছাকাছি চলে আসবে, যদি ইনফ্লেশন অনেকটু কন্ট্রোলে থাকে আর বাংলাদেশ ব্যাংক যদি তাদের পলিসি রেটও যদি ড্রপ করা শুরু করে। সো তখন কিন্তু আমরা আরেকটা বড় ইনভেস্টমেন্ট সাইকেল কিন্তু আমি মনে করি ইকুইটি মার্কেটে শুরু হবে।
জি, জনাব আশিকুর রহমান এবং জনাব আলামিন, আপনারা থাকবেন আমাদের সাথে। আমরা নিয়ে আসছি ছোট্ট একটি বিরতি। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতার সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকে আমাদের আলোচনার বিষয় বন্ডে বিনিয়োগে বেশি মুনাফা। আলোচনা করতে যে দুজন অতিথি আমাদের সাথে এখন যুক্ত আছেন, আমি একটু শুরুতেই যাব আবারও আশিকুর রহমান আপনার কাছে একটু জানতে চাচ্ছি, কর্পোরেট বন্ডে বিনিয়োগ করলে সবচেয়ে বেশি ঝুঁকিটা কোথায়? এটা কি ডিফল্ট নাকি লিকুইডিটি সংকট?
ওয়েল, I feel like যে যদি স্টক মার্কেট লিস্টেড কর্পোরেট বন্ডের ব্যাপারে বলেন, ডিফল্টও একটা ইস্যু, বাট আমি অ্যাজ এ ব্রোকার আমি বলবো যে liquidity is a very big issue, because আমাদের কর্পোরেট বন্ডগুলি কিন্তু মানে অ্যাক্টিভলি ট্রেডেড না। এটা অ্যাক্টিভলি না ট্রেডেড হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। এক নাম্বার হলো because আমাদের market is very equity driven, ইকুইটির price কিন্তু খুব র্যাপিডলি আপ ডাউন করতে পারে। So that is the level of attractiveness বিনিয়োগকারীদের জন্য বলেন বা স্পেকুলেটরদের জন্য বলেন। হোয়ারঅ্যাজ বন্ড প্রাইস কিন্তু এত ম্যাসিভ ভাবে মুভ করে না। আরেকটা বড় ইস্যু হলো আপনি যখন একটা ইকুইটি শেয়ার কিনবেন, এটার কমিশন রেট বা ট্রানজ্যাকশন ফিটা কিন্তু একটা পার্সেন্টেজ বেসিস এটা পুরো ইন্ডাস্ট্রিতে আছে। আনফর্চুনেটলি আমাদের এখানে pricing for transaction for corporate bond এটা is extremely একটা মানে ডিফিকাল্ট একটা প্রাইসিং সিচুয়েশন, যেখানে মিনিমাম একটা 100 টাকার প্রাইস থাকবে। আপনার হাওলা যদি না ম্যাচ করে একটা 10,000 টাকার বন্ড কিনলেও কিন্তু আপনার টেকনিক্যালি প্রাইস উঠে আসতে পারে 5,000 টাকার মতন আর কি, যদি খুব ভাগে ভাগে যদি জিনিসটা সেল হয়। সো এইগুলি these are very absurd situation. এটা নিয়ে আমি পার্সোনালি অনেকবার কমপ্লেন করেছি এক্সচেঞ্জের কাছে, রেগুলেটরের কাছে, বাট এটা কেউ সলভ করে নাই। এই বেসিক জিনিসগুলি আপনি যদি সলভ না করেন, আপনার কিন্তু আলটিমেটলি ট্রেডেবিলিটি বেশি হবে না, ওই জন্যই আপনি কিন্তু বেশি লিকুইডিটি দেখেন না। অ্যান্ড অফকোর্স ডিফল্ট একটা ইস্যু তো আছে যে কর্পোরেট বন্ড যে আপনার প্রাইসিং রেজ করছে বা মানে ওরা বন্ড রেজ করছে ফান্ড, বাট আমাদের দেশে অ্যাকচুয়ালি কতই বা ভালো ভালো কোম্পানি আছে যে they actually follow through on this. But I hope যে কর্পোরেট বন্ড আপনার ডেফিনেটলি দরকার, not to mention আপনার জিসেক, সঞ্চয়পত্র, এগুলিকে যতই ট্রেডেবল করবেন এটা কিন্তু মানে মানে স্টক মার্কেটের জন্য অ্যান্ড বিনিয়োগকারীর জন্য ভালো।
জি, এই যে কর্পোরেট,
আপনাকে ওদেরকে অপশন দিতে হবে একটা লেভেল প্লেইং ফিল্ড।
জি, তা তো অবশ্যই, কিন্তু এখানে আরেকটি কথা কিন্তু রয়েছে জনাব আলামিন, আপনার কাছে একটু যাই, কর্পোরেট বন্ড এখনো কেন আমাদের দেশে এত সীমিত? এটা কি নীতি কাঠামোর দুর্বলতা রয়েছে নাকি এখন বাজার সংস্কৃতির একটি সমস্যা রয়েছে বলে আপনি মনে করছেন?
দেখুন, কর্পোরেট বন্ডটা যেটা, সেটা তো আসলে ব্যাংকগুলো তাদের ক্যাপিটাল রিকোয়ারমেন্ট যেটা ব্যাজেল 3, সেটার জন্য তারা করছে। তারা কিন্তু তাদের যে মানে নিডস বা নেসেসিটি অনুযায়ী তারা পাঠাচ্ছে এবং সেটাকে অ্যাপ্রুভাল দিচ্ছে। তো এই বন্ড যে কালচারটা, এটা কিন্তু আসলে আমরা ওইভাবে যেমন ইকুইটিটা নিয়ে মানুষের কাছে পপুলার করতে পেরেছি যতটুকুই হোক না কেন, বন্ডটা নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা আছে। ধরেন আপনি একজন মানুষকে যদি মানে রিটেল লেভেলে বলেন, তাহলে তার যে বিপি অ্যাকাউন্ট করতে হয়, বা এখন বিপি অ্যাকাউন্টে হয় বা মার্কেটে হয়, মার্কেটটা যেহেতু এতটা মার্কেটেবল না, that's why অনেকে কিন্তু ডিপেন্ড করছে আবার ব্যাংকিং খাতের উপরই। তো সেই জন্য কিন্তু আসলে আমরা এই পুরো জায়গাটার মধ্যেই কিন্তু আসলে মানুষের সামনে ফ্রেন্ডলি করে নিয়ে আসা। আর ইকুইটি মার্কেট বলতে মানুষ বুঝে যেটা ফ্ল্যাকচুয়েশন করবে, যে দেশের মানুষ সাধারণত মিউচুয়াল ফান্ডকে মনে করে শেয়ার, তাহলে এদেরকে আপনি কিভাবে বন্ডকে বোঝাবেন? কারণ অনেকে জানেই না মিউচুয়াল ফান্ড যে শেয়ার না।
এখন আপনি যদি এই ধরনের একজন আন্ডারস্ট্যান্ডিং এর জানা মানুষের মধ্যে যদি বন্ড নিয়ে কাজ করতে চান, তাহলে তো অনেকগুলো চ্যালেঞ্জ হচ্ছে, মানে লিটারেসির এন্ড থেকে। আরেকটা যেটা আশিক ভাই বললেন যে এটার যে ট্রানজেকশনের যে চার্জগুলো যেভাবে ইম্পোজ করা এগুলো, এবং যে অথরিটি অ্যাপ্রুভাল দিচ্ছে, আপনি যদি এখন রিসেন্ট ব্যাংকিং খাতে রিপোর্টিং দেখেন, মুডিজ যে রেটিং লাস্ট আসলো, তিনটা ব্যাংকে তারা বলছে সাস্টেনেবল, এছাড়া বাকি সবগুলাকে বলছে ঝুঁকি আছে। তাহলে এই যদি হয় মানে রিয়েল পিকচার, মানে গ্লোবাল যারা স্ট্যান্ডার্ড রেটিং অর্গানাইজেশন তারা যেভাবে রেট করে, তাতে তো এমনি বাংলাদেশ ব্যাংক একটা রিপোর্টিং করে যেখানে গ্রিন জোন আছে, আপনার ইয়েলো জোন আছে, রেড জোন আছে, এগুলো সবগুলো নিয়ে যদি বসেন, বেশ কিছু এনবিএফআই এর মধ্যে দেখবেন 2-3টা এনবিএফআই ঠিকই আছে, আর ব্যাংকের মধ্যে তারা 7 থেকে 8টার বেশি পাচ্ছেন, অথচ 60টা হচ্ছে ব্যাংক। তাহলে সার্বিক যদি এনভায়রনমেন্টটা এই হয়, এই এনভায়রনমেন্টকে সামনে রেখে আপনি বন্ডকে নিয়ে যদি আগাতে চান, এটা কিন্তু অনেক চ্যালেঞ্জ প্রতিটা পদে পদেই থাকবে। তো সেই জন্য আমি মনে করি যে আসলে যেটা ইনস্টিটিউশনের এন্ড থেকে একটা বিশাল চ্যালেঞ্জ, সেখানে রিটেলারের ক্ষেত্রে এটাকে পপুলার করা বা তাদেরকে এটার মধ্যে অ্যাট্রাক্ট করার জন্য তাকে এখানে আনার চেয়ে কিন্তু ইকুইটি মার্কেটকে যদি ফোকাস করা হয়, সেই জায়গাটা বেশি সুফল পাবে। পলিসি মেকিং এ যারা আছে স্পেশালি এই জায়গাটাকে খুব গুরুত্ব দিয়ে দেখলে আমার ধারণা যে এটা বেটার একটা অপশন হতে পারে বন্ডের চেয়ে যদি তারা ইকুইটির দিকে বেশি ফোকাস করে। এখানে কিন্তু কম্পারেটিভলি ইজি, কারণ মানুষ কিন্তু কিছুটা হলেও ওরিয়েন্টেড এটার সাথে, যে এটা আমরা প্রত্যেকে কমিশন জানি, অন্যান্য জিনিস জানি, বা কিভাবে আমি যদি অ্যানালাইসিস করে করতে পারি, আমার ফাইন্যান্সিয়াল লিটারেসি থাকলে, তার মানে তাদের জন্য কিন্তু এটা বেশি কনভিনিয়েন্ট ইকুইটি দেন বন্ডের যে ডিফিকাল্টিস আছে সেটার তুলনায়।
যে আমি একটু একই বিষয় নিয়ে জনাব আশিকুর রহমান আপনার কাছে যেতে চাই, যে বিষয়টি জনাব আলামিন বললেন, আপনি কি এটার সাথে একমত কিনা, এবং বাংলাদেশের বন্ড মার্কেট ছোট এখনো, এটার আকার আমি যেমনটি বলছিলাম, তো আপনার মতে কি যেমনটি বলছিলেন যে নীতি বা আস্থা বা কাঠামোগত কোনো সংস্কারের প্রয়োজন রয়েছে কিনা বা কোনো সীমাবদ্ধতা রয়েছে কিনা, যদি সীমাবদ্ধতা থেকে থাকে তাহলে সেটা কি?
Well, in terms of just bond, যদি কর্পোরেট বন্ডের যদি আপনি ক্যাপিটাল রেজ করতে চান, এখানে কিন্তু the culture of bond raising আমাদের দেশে কিন্তু it's not really very prevalent. আমাদের দেশে যেটা হয় যে কোম্পানিরা ব্যাংক থেকে লোন নেয়। সো আপনি লোন নেওয়া অ্যান্ড then bond issue করা কিন্তু these are completely separate issues. In fact এই সপ্তাহে, গত সপ্তাহে কিন্তু অ্যাকচুয়ালি একটা খুব ভালো প্রোগ্রাম হয়েছে, যেখানে আহসান মনসুর সাহেব এসেছেন, আমাদের ফাইন্যান্স অ্যাডভাইজার এসেছেন ঢাকা স্টক এক্সচেঞ্জে, যেখানে আমাদের বন্ডের উপর সুকুকের উপর আমাদের একটা কনভারসেশন হয়েছে। যেটা আমরা করতে পারি যে যত রকমেরই সমস্যা হোক, যদি আমরা এখন যে একটা কালচারাল শিফট বা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল একটা শিফট আমাদের করা উচিত, যে বড় বড় যেসব কোম্পানি আছে যারা বাংলাদেশে অপারেট করে, ওই সিঙ্গেল ক্লায়েন্ট এক্সপোজারের বাইরে যদি যখন ওরা চলে যায়, তখন তাদেরকে বলতে হবে যে তাদের ডেফিনেটলি বন্ডের থ্রুতে যদি তাদের ক্যাপিটাল রিকোয়ারমেন্টগুলি রেজ করে। This creates a lot of positive thing for the market, because ultimately ব্যাংকে যেটা অলরেডি প্রুভেন যে আমাদের দেশে কিন্তু এখন মানে পেপারেও তো আসছে যে 30-40%-এর মতো এনপিএল ইস্যু হয়ে গেছে ইন ওভারঅল ব্যাংকিং সেক্টর। এটা তো একটা আনসাস্টেইনেবল সিচুয়েশন, এটাতে তো কোনো ব্যাংকিং সেক্টর চলতে পারে না। সো আপনি যদি বন্ড যদি ক্রিয়েট করেন, অ্যান্ড ক্লিয়ারলি অনেক রুলস রেগুলেশন আপনাকে চেঞ্জ করতে হবে, এফেক্টিভ করতে হবে, বাট আপনি যদি বন্ডে যদি কোম্পানিদেরকে নিয়ে আসতে পারেন, তখন হবে কি, তখন একটা ক্লিয়ার লাইন অফ সাইট হবে যে কে কে এটার জন্য রেসপন্সিবল, এন্ড then এটাকে স্টক মার্কেটে গিয়ে এটাকে লিস্টেড করতে হবে।
জি, সেক্ষেত্রে একটু বলি, দীর্ঘমেয়াদী একটি শক্তিশালী বন্ড মার্কেট যদি গড়ে ওঠে যেমনটি বলছিলেন, সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতি এবং পুঁজিবাজারের জন্য সুবিধা কি কি হবে? জনাব আলামিন, একটু ছোট্ট করে শুনবো আপনার কাছে।
দেখুন, যদি বন্ডের মার্কেটটা গ্রো করে নিঃসন্দেহে এটা একটা বিশাল জায়গা আছে, কারণ বন্ড কিন্তু আপনাকে ওনারশিপ দিবে না, একটা ফিক্সড রিটার্ন দিবে যিনি এটার হোল্ডার, আর যিনি ইস্যুয়ার ওনার কিন্তু ওই ধরনের কোনো লাইবিলিটি নাই। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নিঃসন্দেহে এটা আপনার এনপিএল কে কমাবে বা আদার যে ডিস্টারবেন্স এগুলোকে কমাবে। বাট এটার জন্য যে পরিবেশ বা যে মানে ইকোসিস্টেম আর কি, এক কথা যদি বলা হয়, সেটা যদি প্রপারলি ফাংশনাল না হয় তাহলে কিন্তু এটা আমরা স্বপ্নের মধ্যেই থাকবে, বাস্তবায়ন কিন্তু অনেক চ্যালেঞ্জিং।
আচ্ছা, জি, আপনাদের দুজনকে ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা বিষয় শেষ একটু যদি জানতে চাই আপনার কাছে, যে সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীদের বন্ডে যদি ঢুকতে চান এক্সিবিলিটি সহজ হবে কিনা? জনাব আলামিন।
কি আমি বলবো? হ্যাঁ,
জি, আপনি একটু বলেন, একটু ছোট করে শুনবো আপনার কাছে।
মানে আসলে আমি যদি বলতে চাই যে আসলে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে যতদিন না পর্যন্ত ফাইন্যান্সিয়াল ইনক্লুশন এন্ড ফাইন্যান্সিয়াল লিটারেসিটা প্রপারলি না দেওয়া হবে ততক্ষণ কিন্তু তার অপশন চুজ করতে কিন্তু সে অনেকটা কনফিউজ থাকবে, কারণ আমরা এই জিনিসগুলো পুরোটা যদি তার সামনে তুলে ধরতে পারি।
জি, আমরা একেবারে শেষ করতে হচ্ছে জনাব আলামিন, পরবর্তীতে শুনবো আপনার প্রশ্নটি উত্তরটি। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। দর্শক, শেষ করতে হচ্ছে ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।